আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. পাতেন্তে কোর্সের আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা করাবো কাপিতলো দুয়ে Segnali di pericolo part 2, অর্থাৎ দ্বিতীয় পার্ট করাবো। রাস্তায় গাড়ি চালানোর সময় যে বিপদ সংকেতগুলো আপনাকে ড্রাইভার হিসেবে চিনতে হবে, আজকে আমরা সেইগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আজকে ক্লাসে সবাই মনোযোগ দিবেন, কারণ আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস আপনাদেরকে দেখাবো এবং কুইজ করাবো। এবং পাশাপাশি আজকে একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের গ্রুপের জুনিয়র স্টুডেন্ট গ্রুপ এস থেকে আজকে আনাস ভাই, যিনি কিনা পাশ করছেন, এবং তিনি পাতেন্তে পরীক্ষায় 0 এর উপরে পাশ করছেন, মানে 30টা কুইজের 30টাই সঠিক অ্যান্সার দিয়ে পাশ করছেন। আনাস ভাই ইতালিতে আসছেন দেড় বছর হয়েছে, কেবলমাত্র দেড় বছর হয় নাই। সো এই দেড় বছর বয়সে তিনি ইতালিতে এসে পাতেন্তে পরীক্ষায় 0-0 করে পাশ করে দেখাইতে পারছেন। এবং মজার ব্যাপার হচ্ছে তারা এখনো কিন্তু পেরমেসো সৌজন্য হাতে পায় নাই। সো ইচ্ছা এবং আগ্রহ দিয়ে আনাস ভাই তার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছে, এই জন্য ভাইকে অনেক অভিনন্দন। আজকে আমাদের সাথে লাইভে আছে, আমরা তার গল্প শুনবো, তার অনুভূতি শুনবো ইনশাল্লাহ। তো যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনাদের সবার স্বপ্ন বাস্তবায়ন হবে পড়াশোনা করার মাধ্যমে। যারা পড়াশোনা করবেন তারা কিন্তু তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করব Segnali di pericolo, বিপদ সংকেত, যে সংকেতগুলো নিয়ে আমাদের আজকে আলোচনা হবে। এই অধ্যায়টা আপনারা পাবেন কাপিতলো 2 আর জিসান বাংলা অ্যাপে পাবেন 5 নাম্বার চ্যাপ্টারে, আমাদের যে অ্যাপ আপনারা ব্যবহার করেন। সো সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা সফলতার 5 বছর পূর্তি উপলক্ষে। অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে 2020 থেকে 2025 সাল পর্যন্ত যুক্ত হয়েছেন এবং তারা পাতেন্তে পরীক্ষায় পাশ করতেছেন, আলহামদুলিল্লাহ, তাদের জন্য শুভকামনা। এবং রিসেন্টলি আমাদের ফেসবুক পেজে 53,500 প্লাস ফলোয়ার্স বা আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের জন্য ধন্যবাদ, শুভকামনা, আমাদের সাথে আছেন। এছাড়া যারা ইউটিউবে আছেন তাদের জন্য শুভকামনা। পাতেন্তে পড়াশোনার মূল ধাপ হচ্ছে ট্রাফিক আইন কানুন শিখা, থিওরি শিখা এবং কুইজ শিখা। যে ব্যাপারে আমরা আপনাকে সাহায্য করব, সহযোগিতা করব। আগামী 28শে মে আমাদের নতুন একটা গ্রুপ চালু হইতেছে। সো যারা পাতেন্তে পড়াশোনা করতে আগ্রহী শুরু থেকে, আপনারা চাইলে আমাদের সাথে ভর্তি হয়ে ক্লাস করতে পারেন এবং রেজিস্ট্রেশন করে আমাদের সাথে ক্লাস করতে পারেন। ভর্তি ফি মাত্র 120 ইউরো। 120 ইউরোতে আপনারা আমাদের পুরো প্যাকেজটা পাবেন, সরাসরি লাইভ ক্লাস করার সুযোগ, সরাসরি ভিডিও রেকর্ড দেখার সুযোগ, তাছাড়া আমাদের নিজস্ব অ্যাপস বা সফটওয়্যার জিসান বাংলা পাতেন্তে অ্যাপ ব্যবহার করার সুযোগ, পাশাপাশি গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দের note, PDF guide, model test পরীক্ষা, এছাড়া মেয়েদের জন্য আলাদা দন্নে গ্রুপ প্ল্যাটফর্ম। এই সার্ভিসগুলো আপনারা পাবেন। কারণ ইতালিতে গাড়ি চালাতে গেলে আপনাকে আসলে সঠিকভাবে ট্রাফিক আইন চিনতে জানতে হবে এবং বুঝতে হবে। শুধু গাড়ি চালাতে পারলেই ড্রাইভার হওয়া যাবে না, আমাদেরকে জানতে হবে এবং পালন করতে হবে। তো এই সুযোগগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসতেছি পাতেন্তা বি যারা পড়াশোনা করবেন তাদের জন্য। সো <clears throat> প্রতিদিন জুম ক্লাসের সুযোগ আপনাদের জন্য আছে। যারা রাতে ফ্রি থাকেন তারা সবাই জুমে সরাসরি জয়েন করতে পারবেন এবং এট এ টাইমে আমাদের সাথে ক্লাস করতে পারবেন। সো আমাদের দেখানো নাম্বার আপনারা যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারবেন। <clears throat> এবং আগামী 28 তারিখ আপনাদের নতুন গ্রুপে ক্লাস শুরু হবে। সো আপনারা যে প্যাকেজটা নেবেন এর মূল্য হচ্ছে 120 ইউরো। 120 ইউরোতে পুরো প্যাকেজ আপনারা পাবেন এক বছরের জন্য। এবং আপনাদের জন্য যে যে জিনিসটা জানা দরকার যে ইতালিতে অনেক অনলাইন স্কুল আছে, আপনারা কোথায় ভর্তি হবেন এবং কেন ভর্তি হবেন এটা আপনাদেরকে আগে জানতে হবে। জিসান বাংলা স্কুলে ভর্তি হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আপনি এখানে আনলিমিটেড একটা সুযোগ পাবেন। সপ্তাহে 7 দিন রাত 9টায় ক্লাস করার সুযোগ এবং সপ্তাহে আরো 5 দিন কুইজ প্র্যাকটিস করার সুযোগ, মোট 12টি লাইভ ক্লাস করার সুযোগ আপনি একমাত্র জিসান বাংলা স্কুলে পাবেন। এবং প্রতিদিন আপনার জন্য থাকবে নিয়মিত শিডিউলের ব্যবস্থা, নিয়মিত সার্ভিস, সহযোগিতা, পরামর্শ, যেগুলো আপনারা সাথে পাবেন। সো আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে আপনারা আমাদের সাথে ভর্তি হতে পারেন এবং ক্লাস করতে পারেন। এরপর আপনারা আমাদের সম্পর্কে জানবেন, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, এগুলো যাচাই করে আমাদের সাথে জয়েন করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে পড়াশোনা করে যাবত অসংখ্য মানুষ যারা স্বপ্ন বাস্তবায়ন করছে, আজকেও তাদের মতো উদিনি থেকে পাশ করছেন মোহাম্মদ আনাস ভাই। অনেক জুনিয়র একজন স্টুডেন্ট, কিন্তু তিনি আজকে একটা চমক দেখাইছেন তার পাতেন্তে পড়াশোনায়। আমাদের হাতে তার স্কেদা আছে, এমডি আনাস। আনাসের এখনো সৌজন্য হয় নাই, তো সেক্ষেত্রে তার নামেও প্রবলেম আছে। তো তিনি যেটা করছে, পাতেন্তে পরীক্ষায় 30টা প্রশ্ন সঠিক অ্যান্সার দিচ্ছেন। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। এটা আপনারা দেখতেছেন তার স্কেদা। তো এরকম একটা স্বপ্ন আপনারাও কিন্তু বাস্তবায়ন করতে পারবেন পরীক্ষা পাশ করে, পড়াশোনা করে আমাদের সাথে। তো আমরা আজকে ক্লাস শুরু করার আগে তার সম্পর্কে জানবো, তার পাতেন্তে পাওয়ার গল্প সম্পর্কে জানবো, তার অনুভূতি সম্পর্কে জানবো। এরকম অসংখ্য মানুষ যারা বিভিন্ন শহর থেকে পাশ করতেছেন, তাদের জন্য শুভকামনা, ভালোবাসা। আপনারা চাইলে সম্ভব, মানে যে কোনো বয়সের মানুষ আমাদের সাথে পড়াশোনা করতে পারবেন। আপনাদের মধ্যে থাকতে হবে ইচ্ছাটা যে আমি পাতেন্তে নিব, আমাকে শিখতে হবে, আমাকে জানতে হবে। আনাস ভাই, তুমি কি এই মুহূর্তে লাইভে আছো?
জি ভাইয়া।
ওকে, ভিডিও অন করতে পারো ভাই। ওকে,
আসসালামু আলাইকুম ভাইয়া।
এমডি আনাস, মোহাম্মদ আনাস ভাই, তোমার জন্য অনেক শুভকামনা। তুমি এই অল্প বয়সে অনেক বড় একটা জিনিস অর্জন করতে পারছ, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স। এটা যারা ইতালি থাকে তারা জানে এটার মূল্য। তো তোমাকে অনেক শুভেচ্ছা এবং তোমার কাছ থেকে তোমার অনুভূতি শুনতে চাই আজকে এই অর্জনের পিছনের গল্পটা এবং কেমন লাগতেছে তোমার।
জি ভাইয়া, অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক, আমি খুশি। আর সচরাচর সবাই যেরকম ভাবে বলে যে ভাষায় প্রকাশ করার না, ওরকম আমার অনেক আজকে অনেক খুশি লাগতেছে।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা তোমার কাছ থেকে তোমার এই পাতেন্তে পাওয়ার গল্পটা শুনতে চাই। তুমি আজকে পাতেন্তে পরীক্ষায় জেরো করছ এবং কীভাবে এটা সম্ভব করলা, এবং তুমি ইতালি তো নতুন, তুমি বলছো যে তুমি মাত্র 1.5 বছর হয়েছে কেবলমাত্র, তো কীভাবে সম্ভব হইল তোমার এই অর্জনটা?
জি ভাইয়া, সর্বোপরি আমি আর কি যেভাবে হোক এরকম অনলাইনে আর কি এক সময় অ্যাড দেখা তো অনেকগুলাই দেখছি। এটা আমরা ক্লাসে অনেক সময় আলোচনা করছি, অনেকেই দেখছি যে 30 দিনে পাতেন্তা পাওয়া যায়, 45 দিনে। তো এরকমই সেম একদিন ফেসবুকে আপনারও অ্যাড দেখলাম, তো দেখা আমার ভালো লাগলো। তো আমি অন্য জায়গায় অনেকে কথা বলছি, ওনারা আমারে আর কি ডিসকাউন্ট দিছে। আমি বলছি ভাই আমার একটু সমস্যা আছে, তাহলে আমি আপাতত 50 টাকা দিয়ে ভর্তি হই। তো ওনারা রাজি হয়েছে। তো আমার না আর কি জিনিসটা ভালো লাগলো না, আর কি সিকিউরও মনে হইল না। তো এই ক্ষেত্রে যেমন পরে আপনার সাথে যোগাযোগ করলাম, তারপর দেখা না যে না স্কুলের এইগুলো ভালো লাগলো। তারপরে এলে আর কি আলহামদুলিল্লাহ শুরু করে দিলাম আর কি একটি ইচ্ছা নিয়া। তো আমি ওই সময় বাসায় জানাই নাই কা, আমি কই বাসায় জানাইলে না বলে নাকি কি আর সে বিষয়ে, তাহলে আমি আগে শুরু করি, পরে যদি আমি কন্টিনিউ রাখতে পারি, কারণ সচরাচর তো সবাই বলে অনেক কঠিন, যদি কন্টিনিউ রাখতে পারি তাহলে বাসায় জানাব। বাসায় পরে এক মাস পরে আমি জানাইছিলাম। তো ভর্তি হওয়ার পরে প্রথমে সর্বপ্রথম আর কি আপনি বলতেন যে প্রথম প্রথম একটু কঠিন লাগবো, তো তোমাদের আর কি ধৈর্য ধরে আর কি অ্যাটলিস্ট পাঁচটা কাপিতলক করলে তাহলে আর কি যেমন আস্তে আস্তে বুঝবা ভালো লাগবো। তা আসলে সেম যে সঙ্গে প্রথমে একটা কাপিতল করছি, ওরকম আর কি কঠিন লাগছে, কারণ নর্মাল ইতালিয়ান ভাষার থেকে কিন্তু পাতেন্দা এটা আর কি একটু কঠিনই। তো এই ক্ষেত্রে যেমন তো আপনি বলছিলেন পরে তো ওই সঙ্গে আর কি ওই হিসেব করে ফলো করছি সর্ব আর কি সর্বশেষ যেমন আপনার কথাগুলা ফলো করছি এটাই। তো ওইভাবে আগে গেছি। তো অ্যাটলিস্ট কাপিতলো 10 পর্যন্ত আর কি সুন্দরী ভালো গেছি, কারণ সবগুলো ইজি ছিল, ওরকমই নাই। প্রত্যেক দিনের পড়া যেমন অ্যাটলিস্ট তো আমরা 2 দিন সপ্তাহে দুইটা ক্লাস করতাম, 2 দিন সময় থাকতো। তো এই ক্ষেত্রে যেমন আর কি ওই 2 দিনে প্রথম দিন আর কি সব গ্রুপে ডুইকা কাপিতলো বাই কাপিতলো এইগুলা পড়তাম, গ্রুপ Quiz গুলা। পরের দিন শুধু আর কি 10টা 12টা যে কটা পারি স্কেদা করতাম, এইভাবে আর কি প্রত্যেক দিনের আর কি স্কেদ এইগুলা আর কি গ্রুপের সাথে সর্বোপরি আর কি গ্রুপের সাথে আমি চালায় যাওয়ার চেষ্টা করছি। তো যে সঙ্গা আর কি যেমন সচরাচর সবাই বলে এরকম আর কি 17 বা আপনিও বলছেন এক দুই দিন মাথা হ্যাং হয়ে যায় ওগা। তো আসলেই দেখছি যে 17-তে আসার পরে কীরকম জানি উল্টা পুল্টা লাগতেছে। তো ওই সংজ্ঞা এমনি তো আর কি দেখছি এর মধ্যে অনেকে হারায় গেছে যে ভালো লাগে না বা পারব না। তা আমি ই করছি কি যে আর কি রেস্ট নিছি, আমি কি যাক দুই আমার ভালো লাগতেছে না, 2 দিন রেস্ট নেই আবার শুরু করব। সেম এরকমই ই করছি। তারপরে আমি চেষ্টা করছি কম করে হোক যেমন অ্যাটলিস্ট আমি গ্রুপের লগে আর কি যামু, যে গ্রুপ ছাড়বো না, যে অন্য বেসে পরে ঢুকবো ওরকম না। তো ওরকম করে আস্তে আস্তে গ্রুপের সাথে চালাই গেছি। তো ইনশাল্লাহ এইভাবে আর কি আহ আল্লাহ দিলে 3 মাসের মধ্যেই আর কি ক্লাস শেষ করছি সবার সাথে।
আলহামদুলিল্লাহ, তুমি অনেক চেষ্টা করছো এবং নিয়মিত ক্লাস করতে, যদিও তুমি বিকেলে ক্লাসে রেগুলার থাকতে পারতে না কাজের জন্য, তারপরেও তোমার সফলতা কি অনেক বড় একটা সফলতা।
জি। স্কুলে যেতাম তো স্কুলে আর কি, এর জন্য আমার আর কি সপ্তাহে 5 দিনই স্কুল, তো আর স্কুল বিকালে ছিল, তো এই জন্য আর কি করতে পারতাম না। কিন্তু লাস্টের দিকে আর কি যেমন বেদিক গ্রুপের ক্ষেত্রে ইতালিয়ান টিচার ওরে বইলা আইসা পড়তাম যে দেখ আমি পাতেন্তায় ইয়ে জয়েন হমো, তো আমার ক্লাস আছে, ওরে বইলা আয়া পড়তাম।
তুমি কি এখন লাগারই আছো না?
হ্যাঁ,
ক্যাম্পে আছো, আচ্ছা আচ্ছা। যাক,
এখন তেরসি মিডিয়া পড়তেছি, এই মাসে শেষ হয়ে যাবো আমার।
ব্রাভো ব্রাভো, কমপ্লিমেন্টি। ওখান থেকে রেডিও বের হইবা, তোমার জন্য অবশ্যই জব রেডি থাকবে, কারণ তোমার ড্রাইভিং লাইসেন্স আছে এবং তোমার ভাষাগত যোগ্যতা তৈরি হইতেছে। তো আমরা তোমার কাছ থেকে আর কিছু পরামর্শ চাইবো। আহ, আনাস, তুমি পাতেন্তে পরীক্ষা অনেক বড় একটা রেজাল্ট করছো, জেরা রেডি করতে পারছো। তো তোমাদের স্কুলে যারা ভর্তি আছে, অনেকে ইতালিতে নতুন আসছেন, অনেকে স্বপ্ন নিয়ে পড়াশোনা শুরু করছেন, ভাষা জানে না এবং নতুন ইতালিতে, তাদের জন্য তোমার পরামর্শ কি, শুরুতে কি করণীয় যদি তুমি বলতা?
জি, আলম সবার জন্য ভাই একটা বলব যে যারা আর কি ভর্তি হইছেন, সবকিছু যত বাধা বিপত্তি ই করে যে অ্যাটলিস্ট না ভর্তি হইছে, ইচ্ছাই করছে, তাহলে আর কি এটা ওরকম ভাবে সেট করে নিতে হবে যে না আমার শেষ করে বাইরে হতে হবে। আর সর্বোপরি আপনি যেভাবে বলবেন ওইভাবে সব সময় চলে যেতে হইব, চেষ্টা করতে হইব যে গ্রুপের সাথে যে ক্লাসগুলা শেষ করতে, কারণ একবার গ্রুপের ছেড়ে দিলে না ভালো লাগে না যে আজকে করব না কালকে করব, এটা না, এক গ্রুপের সাথে করে যেতে পারলে আর কি যেমন একটা ই থাকে। আর এটার ক্ষেত্রে যেমন আপনার প্রত্যেক অর্ডারের ক্ষেত্রেই যেমন আপনি প্রথমে ভিডিও দিয়া দেন, তো ওই ভিডিওটা দেখলে কি প্রথম ভিডিওতে অত একটা বোঝা যায় না। পরে যে সঙ্গে লাইভ ক্লাসটা করায় আমি দেখছি ভাই, আমি সব লাইভ ক্লাস আমার মতে মনে হয় একটাও মিস দিইনি। রেকর্ডিং ভিডিও অত একটা পরের টানেলে না দেখছি, কিন্তু লাইভ ক্লাস একটা, কারণ লাইভ ক্লাস একটা অন্যরকম এনার্জি পাওয়া যায় বা একটা যে বুঝারই ভালো থাকে। তো পরের দিন আবার সকালবেলা ওই ঠেকাতে যে সঙ্গে ভিডিওটা দিতেন ওই সঙ্গে ওইটা দেখতাম, যে মনে করেন 50% এই তিনবার ভিডিও দেখাতেই এমনি হয়ে যেত। তারপরে যে 2 দিন সময় থাকতো, ওই সঙ্গে প্রথমে গ্রুপ Quiz গুলা, ওই যে গ্রুপ কাপিতলো আছে ওই জায়গায় যে সবগুলা পড়তাম। তারপরে পরের দিন জাস্ট রিল্যাক্সে 10টা 12টা স্কেদা করতাম, যেন আর কি আমার অ্যাটলিস্ট 29টা বা 30টা এরকম হইতাছে, এরকম ভাবে আর কি যেমন আগে গেছি।
ব্রাভো ভাই। তো এই মুহূর্তে যারা তোমাদের বেচে যারা পরীক্ষার্থী আছেন বেরদে গ্রুপের, মাশাআল্লাহ কালকে তুমি পরীক্ষায় ছিলে, যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য কোনো পরামর্শ আছে কি? আজকে পরীক্ষা হলে তোমার ঘটনা এবং কীভাবে পরীক্ষা দিতে হবে যদি বলতা।
বেদি গ্রুপের কথা বললে ভাইয়া, বেদি গ্রুপ আসলে আর কি, বেদি গ্রুপ ছাড়া অ্যাটলিস্ট লাস্টে যে মোমেন্টটা, ওইটা আর কি ফিনিশিং মোমেন্টটা যদি ভালো না হয় কিছুই না। তো বেদদেব গ্রুপে আর কি এরকম ভাবে প্রস্তুতি নেওয়া হয় আর কি, কেউ যদি পড়তে চায় হ্যার ক্ষেত্রে ওনার ক্ষেত্রে আর কি যেমন কোনো অসুবিধা হবে না, সুন্দরভাবে পাশ করে আসতে পারবো। তার ইনশাল্লাহ ওরকম ভাবে অনেকে পাশ করে গেছে, আমরাও করে গেলাম। তো বেদি গ্রুপ আসলেই উপকৃত হয় ভাই, প্রত্যেকদিন ই করলে একটা যে ই থাকে যে না আজকে আমি পার্টিসিপেন্ট করবো, আমার একটু ভালো করে ই করা থাকা লাগবে যেন আমার কোনো ভুল না হয়, ভাইয়া ভালো বলে। তো এরকম ভাবে আর কি করতাম। আর আজকের যে আমি পরীক্ষা দিছি ওটার ক্ষেত্রে এরকম প্রথমে কোনো অসুবিধা হয় নাই কা। তো আমি নর্মালি পরীক্ষা দিতেছিলাম, তো আমি পরীক্ষা দিয়ে আর কি যেমন প্রথম থেকে ভালোই দেখছি আমি কি তাড়াহুড়া করে, কারণ রবিবার দিন বিকালে যে ক্লাসটা হয়েছে ওটার মধ্যে আমি দেখছি যে অনেকে এরকম তাড়াহুড়া করছিল, তো ওই ক্ষেত্রে ভুল হয়েছে। তো আমি যেমন ওই ক্ষেত্রে আমার একটা ভালো আইডিয়া হয়েছে, তো আমি দেখছি স্কেদাগুলা সহজ ছিল, দোমান্দাগুলা, তো আমি ইজি ইজি ভাবে করছি। আমি কি সময় আছে 20 মিনিট, আমি পুরা লাগাম, সমস্যা কি। তো রিল্যাক্সে করতেছি। তো 20 নাম্বার কাপিতলতে যে দেখি 20 নাম্বার যে প্রশ্নটা ওইটার মধ্যে আর কি একটু আমার আর কি দব্বিও ছিল। তা আমি আবার ওইটাও বলছিলেন আপনি যে একটা ভুল শুরু হইলে সিরিয়ালে ভুল হইতে থাকে। তা আমি আর কি ওটা ফালসো দিয়েই না আমি আর কি মাথায় সেট করে নিছি যে এটা ফালসোই হইব, এটা ফালসোই। তা আমি ওরকম ভাবে ওটা রাইখা আমি পিছে চলে গেছি, সামনে আগে গেছি। 30টা দিয়ে আসার পরে আমি একবারে প্রথমে গেছি। প্রথমে যে দেখি কি যে অনেকগুলা ভেরো, বিশেষ করে দুইটা তিনটা Quiz দেখি কি যে আমি ভেরো দিয়ে আসছি কিন্তু ফালস হয়ে গেছে। কারণ যে মাউসগুলো ওরা দেয় ওটা কি আমি যা উপলব্ধি করলাম যে ভেরো ফালসের উপরে নিলে অটোমেটিক ওরা নিয়ে নেয়, ক্লিক করা লাগে না। তো এই ক্ষেত্রে পরে আমি বারবার রিভিশন দিছি। আর 20 নাম্বারটা পরে সময় ছিল ওটা নিয়ে ভাবছি। তো প্রথমে ফালসো দেওয়ার পরে পরে আমার যে না লাগলো এটা পার্সেন্টেজ বেরো হইব বেশি। তো আমি চিন্তা করলাম যে যাক ভুল হইলো যদি একটা হয় সমস্যা নাই, কিন্তু আমার বা লাগতেছে এটা বেরো হইব, তো আমি বেরো দেই ইনশাল্লাহ আর কি পরে 30 হয়েছে। কিন্তু আমি ভাইয়া ওই যে প্রথমে ধরাটা খাইছি যে দেখি কি অনেকগুলা Quiz এরকম বেরো দিছে ফালস হয়ে গেছে। এর জন্য আমি আমার 6 মিনিট স্কেদা শেষ হয়ে গেছে, তারপর আমি 17 মিনিট পর্যন্ত জাস্ট ছিল রিপাসও করছি এরকম ভাবে যে না কোনোটা উল্টা পুল্টা হয়ে গেল নাকি। আল্লাহ ফি নাই ইনশাল্লাহ ভাইয়া।
যাক, আলহামদুলিল্লাহ। তো সুন্দর একটা এক্সপিরিয়েন্স যেটা সবার জন্য দরকার। আর তোমার কাছে আরো একটা বিষয় জানতে চাই, আমাদের জিসান বাংলা স্কুলের যারা স্টুডেন্ট তারা সবাই জিসান বাংলা ব্যবহার করে। এই অ্যাপটা নতুনদের জন্য বা সবার জন্য কতটুকু কার্যকর, কিভাবে ব্যবহার করলে এটার সুবিধা নিতে পারবে সবাই?
ইনশাল্লাহ ভাই, অ্যাপের কথা বলতে গেলে আর কি একজনে যদি পয়রা পাশ করতে চায় ওনার এর থেকে আর বেশি লাগবে না, কোনটা না আছে সব দিক দিয়া। আমার যেমন আমি প্রথমে বললাম যে আর কি প্রথম সবসময় আমি আগে গ্রুপ Quiz গুলো করতাম, তারপরে প্র্যাকটিস আর কি পুরা এক কাপিতল কইরা ওটার মধ্যে 10টা করে স্কেদা করতাম, এরকম ভাবে আগে গেছি। আর সবচেয়ে আমার ই লাগতো কি যে সঙ্গে আমি ব্যাটদি গ্রুপে ক্লাস করতাম মাঝে মধ্যে আর কি সবটি তার পার্টিসিপেট করতাম না, কিছুগুলো আমি খাতায় লিখতাম। তো হঠাৎ দেখতাম কি আমি লিখছি ভেরো কিন্তু আর কি ওটা হয়েছে ফালসো, আমার লাগতেছে কি লেখা ফালসো হইলো। তো আমি আমার সার্চ অপশনটা অনেক ভালো লাগছে, আমি সুবিধা যে আর কি মনে করুন এই জায়গায় সার্চ দিছি, দেখলাম যে না এটা আসলে তো আর কি ওইটা আমি নোট করে নিছি। তো আমার একটা Quiz এরকমই হইলে না আমি যা সচরাচর বা মাঝে মধ্যে অনেকগুলা ই বলতেন যে আপনি আহ আর কি পড়ার পড়ার সময় যে কি বলতেন এইগুলা থাকলে এই কয়টা এরকম ভুল হইতে পারে বা এগুলা থাকলে বেরো হওয়ার চান্স বেশি থাকে। তো আমি ওইগুলা যে এরকম সার্চ করে যে দেখতাম যে না এই কয়টা আছে, তো ওরকম ভাবে আমি আর কি প্রিপারেশন নিয়ে খাতায় লেখা রাখতাম। আর কি আমার কাছে পুরো পরিপূর্ণ লাগছে। আর আমি প্রথম থেকে ভাইয়া লাস্ট পর্যন্ত সবসময় এই অ্যাপ ইউজ করছি। আর লাস্টের দিক দিয়ে একটু একটু করছি যে আপনার ওই যে গুইদা ভাই যে অ্যাপটা দিছিলেন ওটার মধ্যে আর কি লাস্টে জাস্ট আর কি অ্যাপের পার্সেন্টেজ হিসেবে আমি জাস্ট 7% ই করছি, যে অ্যাটলিস্ট দেখার জন্য যে অন্য অ্যাপের কি আসে, কারণ এক অ্যাপের থেকে একটা অন্য একটা কলেজে যেমন একটা এক্সপিরিয়েন্স আসবে যে কীরকম অন্যরকম ভাবে ডিজাইন আসলে। তো ওই হিসেবে আমি পরীক্ষার আগে কিছুদিন আগে ওইটা করছি। এছাড়া আমি সবসময় JISAN BANGLA PATENTE অ্যাপ দিয়ে করে গেছি, আর অন্যটা করিনি।
যাক, আলহামদুলিল্লাহ। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি একটা বড় অর্জন করতে পারছো, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স, এবং পড়াশোনা করছো, পড়াশোনার মাধ্যমে সম্ভব, এবং সঠিক গাইড ফলো করছো, নিয়মিত আপডেট দিচ্ছ। তোমার মধ্যে অনেকগুলো গুণ ছিল অ্যাজ স্টুডেন্ট হিসেবে, তুমি সবার প্রিয় হয়ে গেছো, ক্লাসে নিয়মিত অ্যান্সার দিতে পারতে। এই জিনিসগুলো কিন্তু একটা ছাত্র হিসেবে সবার সবার মধ্যে থাকা চাই যে আমি এমন ভাবে পড়াশোনা করবো যেন আমার সহপাঠীরা আমি চলে গেলেও যেন আমার কথাটা মনে রাখে এবং তোমাকে অনুসরণ করে যেন অন্যরাও সফলতা অর্জন করে। আজকে প্রমাণিত যে তুমি কিন্তু জেরো জেরো করছো, এটা কিন্তু অনেক বড় পাওয়া। আমাদের স্কুলের স্টুডেন্ট এখন যারা পাশ করতেছে সবাই জেরো করে পাশ করতেছে। তো এটার মধ্যে তোমাদের চেষ্টা এবং তোমাদের সাধনা জড়িত, তোমরা গাইড ফলো করতে পারছো ভাই, এজন্য অনেক অনেক ধন্যবাদ যে তোমরা পড়াশোনা করছো। সো আজকে এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা শুনলেন আনাসের কথা। আনাস অনেক জুনিয়র স্টুডেন্ট, ইতালিতে এখনো কিন্তু সেটেল হতে পারে নাই, ইনশাআল্লাহ খুব শীঘ্রই সেটেল হবে। এর মধ্যে কিন্তু পাতেন্তে অর্জন করে ফেলাইছে। আর আপনারা অনেকে আছেন যারা অনেক বছর ইতালিতে সবকিছু থাকার পরেও আপনারা এখনো নিতে পারেননি। তো পার্থক্যটা বুঝতে পারেন যে আগ্রহটা অনেক দরকার, আগ্রহ থাকলেই সম্ভব, চেষ্টা করলে সম্ভব। এবং একটা কথা আছে এরকম যে তুমি যদি বড় হইতে চাও তাহলে তোমাকে ছোট হইতে হবে, যে কোনো কাজে, যে কোনো বিষয়।
হুম।
পাতেন্তে পড়াটাকে আপনাকে একেবারে বাচ্চাদের মতো করে নিতে হবে। আপনারা যারা বয়স বড় মনে করেন যে এখন পড়তে ইচ্ছে করে না, কি ব্যাপার আমি বাচ্চাদের মতো পড়তে পারবো না, তাহলে কিন্তু নিতে পারবেন না। পড়াশোনা করেই নিবেন, সেক্ষেত্রে আপনাকে বাচ্চাদের মতোই কাগজ কলম ব্যবহার করতে হবে, বাচ্চাদের মতোই ক্লাসে বসে ক্লাস শুনতে হবে, ভালো লাগে না তারপরে শুনতে হবে, ভালো লাগে না কুইজ করার প্র্যাকটিস করতে হবে। এগুলো করলেই সম্ভব। কারণ আমাদের মোটামুটি যারা এখানে আছেন সবাই বয়স্ক মানুষ, দেখা যায় 30, 25, 40 মধ্যে সবাই। তো এখন এই বয়সে কারো পড়তে ভালো লাগে না, কাজ, সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু ম্যানেজ করার পর ইচ্ছা করে না, কিন্তু ইচ্ছে না করলেও তো বাদনটা লাগবে। 3 মাস শুধু পরিশ্রম করেন, সারা জীবন এই গাছের ফল ভোগ করেন। তো আমরা আজকে আনাস ভাইকে উইশ করতে চাই, যারা এই মুহূর্তে লাইভে আছেন সিনিয়র গ্রুপ থেকে এবং জুনিয়র গ্রুপ থেকে, আপনারা আনাস ভাইকে উইশ করতে পারেন তার সফলতার জন্য।
আনাস ভাই, auguri tanto.
ধন্যবাদ ভাই আপনাকে।
ওরে আনাস ভাই, অনেক অনেক শুভেচ্ছা রইল।
Auguri.
আগরে আনাস ভাই, ক্লাসের মধ্যে ওনাকে অনেক ভালো লাগতো, ওনার কথাগুলা।
ভাইয়া।
আনাস ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগলো। আনাস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং কি পাশাপাশি জিসান ভাইকে অনেক ধন্যবাদ, ভালো করে শিখায়।
Congratulations, Anas ভাইয়া।
ধন্যবাদ তিশা আপু। আমাদের ভাই এটা আমাদের গ্রুপের ক্ষেত্রেও যেমন আপনার পাশাপাশি আমার গ্রুপ অনেক সাহায্য করছে।
আগরি আনাস ভাই।
আমি বিশেষ করে এটা ফলো করতাম যে আপুরা এত ভালো পারতেছে, বাই চান্স যদি আমরা কম পারি তাহলে ভাইয়া বলবো তোমরা কি করতেছো, দেখো মাইয়ারা এত কষ্ট করার পরও তোমার থেকে ভালো পারতেছে। তো এই ওনাদের সাথে আর কি যে এই কথাটা শোনা না লাগে ওই হিসেবে কম্পিটিশন করে পড়তাম ইনশাল্লাহ, এই হিসেবে অনেকটা আর কি উপকৃত হয়েছি।
যাই হোক, অনেক অনেক শুভকামনা আপনার জন্য ভাইয়া।
ধন্যবাদ আপু।
আগরি আগরি আনাস ভাই।
ধন্যবাদ মাহবুব ভাই।
আগরি আনাস ভাই, আগরি আনাস ভাই।
ধন্যবাদ সিদ্দিক ভাই।
আজকে হকা আসলাম আনাস ভাইয়ের কবে কবে খবরটা শুনো মানাস ভাই।
আগরি ভাইয়া,
জিজান ভাই মারা দিছে, আমরা দিবার আগে জিজান ভাই গুরু মারা দিছে, কথা বুঝছেন? ফোন করছিলাম এর আগে, জিজান ভাই তো বড় দেখে লাইছি আপনার আগে নিউজ আমরা দিবার আগে।
আগরি আনাস ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাইয়া, মনোযোগ দা পড়েন।
চক্কা মারছে, আমরা চক্কা মারতে হবে ভাই।
সবাইকে এরকম ভাবে পড়তে হবে যে ভাইয়া বলে যে না অনেক পড়ছো, আমারই যেটা বলছে ভাইয়া, আমি যে সঙ্গে রেজাল্ট পাইছি, আমি তো জাস্ট 5 দিন আগে আর কি ডেট পাইছি যে আমার এক্সাম, তো আমি ভাইয়ারে ছবি তো ফোন করছি যে ভাইয়া এই অবস্থা, তো ভাইয়া বললো যে এতদিন তো পড়ছো, এখন জাস্ট আর কি যে JISAN BANGLA PATENTE লাস্টে ডিফিচিলি Quiz গুলো আছে আর Simulazione এক্সাম গুলো আছে, ওটি জাস্ট রিপার্সো করো তাইলে হয়ে যাবো। আমি আর কি জাস্ট ওটাই করছি। আমি লাস্টে রবিবার দিন জাস্ট রিল্যাক্সে ছিলাম, বিকালে আর কি পার্কে ঘুরতে গেছি, সুন্দরভাবে একটা ঘুম দিছি, সকালে উঠে আর কি প্রথম শিফটে ছিল আমার এক্সাম, 8:30 বাজে যে সুন্দর মতন এক্সাম দিছি। তো এরকম ভাবে পড়তে হবে যে ভাইয়া যে বলে যে না হইছে তোমরা প্রন্ত।
ইনশাল্লাহ ভাই।
শুভেচ্ছা ভাইয়া, শনিবারে উদিনে দেখা হবে।
ইনশাল্লাহ ভাইয়া।
তো সবার পক্ষ থেকে আনাসের জন্য অনেক শুভকামনা। তার জীবনে নতুন একটা স্টেপ, এখন সে গাড়ি চালাবে, তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারছে। অর্থাৎ এই জিনিসটা কেউ আর তার কাছ থেকে নিতে পারবে না। যারা পড়াশোনা করে পাতেন্তে নেয় তাদের পাতেন্তে কেউ নিতে পারবে না। আর যদি পড়াশোনা না করে পাতেন্তা নিতে চান, পাতেন্তা তো রাখতেই পারবেন না, বরঞ্চ সারা জীবন কষ্ট করতে হবে। সো আনাস, সবার পক্ষ থেকে তোমার জন্য অনেক শুভকামনা। আগামীকালকে মনে করে তুমি ফোন দিও, তোমার জন্য গিফট থাকবে। আর ইনশাল্লাহ একদিন দেখা হয়ে যাবে সরাসরি।
ইনশাল্লাহ ভাইয়া।
তো আমরা ক্লাস শুরু করবো, যেহেতু জুনিয়রদের ক্লাস টাইম।
জি ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া, দেখা হবে ক্লাসে মাঝে মধ্যে আসবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।